হ্যালো, আমি রোশনি, আপনারা দেখছেন নিউজ টুডে।
ভারতীয় বাঙালি ভাস্করদের মধ্যে অন্যতম ছিলেন রামকিঙ্কর বেইজ। রামকিঙ্কর আধুনিক পাশ্চাত্য শিল্প অধ্যয়ন করে সেই শৈলী নিজের ভাস্কর্যে প্রয়োগ করেছিলেন। এবার সেই রামকিঙ্কর বেইজের আঁকা ছবি নিয়েই চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়েছে এক বিশেষ চিত্র প্রদর্শনী। চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার শ্রী প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার মিস্টার আশাতীত হালদারের উদ্যোগে হওয়া এই চিত্র প্রদর্শনীটি শুরু হয়েছে ছয়ই এপ্রিল, চলবে ছয় মে পর্যন্ত। প্রদর্শনী ঘুরে দেখার সময়সীমা দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা।
নমস্কার, আমার নাম প্রভাস কেজরিওয়াল। রামকিঙ্কর বেইজের শো শুরু হয়েছে ছ এপ্রিল, চলবে ছ মে অবধি। রামকিঙ্কর খুব ভালো একটা স্কাল্পটার আর পেন্টার ছিলেন, ওনার খুব খ্যাতি আছে। উনি শান্তিনিকেতনে পড়াশোনা করেছিলেন। উনিশশো দশে জন্ম, উনিশশো আশিতে মৃত্যু। উনি অনেক টাইপের স্কাল্পচার করেছেন। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বাইরে ওনার যক্ষ যক্ষী স্কাল্পচার আছে। শান্তিনিকেতনে নানা জায়গা ওনার বানানো স্কাল্পচার আছে। ওনার ছবির মধ্যে অনেক অরিজিনাল ব্যাপার আছে। আশা করি আপনাদের শো ভালো লাগবে।